জয় জওয়ান জয় কিষান। আজকে আমি গিয়েছিলাম বগুলাতে এক বস্তা ম্যাশ আনতে। এই দেখুন ম্যাশটা নিয়ে এখন বাড়ি ফিরছি। তো আমরা এই চাষিরা কৃষকরা কিন্তু জবানের থেকে কোনো অংশে কম না, আমাদের বিভিন্ন রকম ট্রেনিং নিতে হয়, বিভিন্ন রকম কষ্টের ফেস করতে হয়। দেখুন প্রথমে একজন চালাচ্ছে আমার ভাই, আর তারপরে বাইকের পিছনে রয়েছে বস্তা, সে বস্তার উপরে আমি বসে রয়েছি দেখুন। তো যাই হোক, ভালোই মজায় চলছি আমরা। ম্যাচটা আনলাম, কি ম্যাচ সেটাও বলবো না, কত দামে আনলাম সেটাও বলবো না, কারণ খুব লো বাজেটে এনেছি এবং খুব ভালো ম্যাচ। আর এটা হচ্ছে বগুলা ভাইনা শ্মশান, বগুলার মধ্যে পড়ে, তবে ভাইনা মহাশ্মশান। খুব সুন্দর একটি নিরিবিলি জায়গা। দেখুন ভাই চালাচ্ছে রাজপঙ্খী, আর আমি বসে রয়েছি পিছনে দেখুন। আর এখন আমরা চলেছি সকালের সময়, তবে আমরা একটা ভয় পাচ্ছিলাম, সেটা হচ্ছে যে সরস্বতী পুজোর চাঁদা জুলুম হবে কিনা। তো এখনো পর্যন্ত চাঁদার জুলুমে পড়েনি, তবে প্রচুর সমস্যা হচ্ছে চাঁদা দিতে। মানে আমাদের তো প্রত্যেক দিন বাইক নিয়ে বেরোতে হয়, আর প্রত্যেক দিন মোটামুটি 100-150-200 টাকা বেরিয়ে যাচ্ছে, তাহলে প্রচুর সমস্যা হচ্ছে। যাই হোক, আজকে ট্রিপটা নিয়ে বাড়ি ফিরছি, এইটুকুনি দেখানোর ছিল, একটু মস্তি একটু আনন্দ ছিল। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, ধন্যবাদ।